Shree and Santwana র তরফ থেকে আপনাদের সবাইকে নমস্কার। আজকে আমি বানাবো মোচার দারুণ একটা রেসিপি। দেখতে থাকুন সম্পূর্ণ রেসিপিটা, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। প্রথমেই আমি মোচাটা কেটে নিয়ে একটু জলের মধ্যে হলুদ দিয়ে তারপর মোচাটাকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই ঘন্টার মতো। এইভাবে ভিজিয়ে রাখলে কিন্তু মোচার মধ্যে যে তেতো ভাব থাকে সেটা আর থাকবে না। আর এরপর আমি মোচাটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে পরিমাণ মতো নুন আর জল দিয়ে মোচাটা সেদ্ধ করে নেব। এর আগে Shree and Santwana তে কিন্তু আমি মোচার ডাল, মোচার কাটলেট এই সমস্ত রেসিপি অলরেডি শেয়ার করেছি। আজকে বানাতে চলেছি মোচা দিয়ে মাংসের চপ, যেটা খেতে কিন্তু বেশ ভালো। আর এটা যখনই বাড়িতে বানাবেন তখনই কিন্তু একটু বেশি পরিমাণে বানাবেন, কারণ একটা দুটো চপ খেয়ে কিন্তু একেবারেই মন ভরবে না। আর এখানে আমি পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, তার সাথে কিছুটা বোনলেস চিকেন আমি কিমা বানিয়ে নিয়েছি, আর কিছুটা আলু আমি সেদ্ধ করে রেখেছি। আর এখানে দেখুন মোচাটা সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে নিয়ে নিয়েছি কিছুটা সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর তারপরেই দিয়ে দেবো কেটে রাখা টমেটো। সব কিছু একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর তারপরেই দিয়ে দেব চিকেন কিমা। আর এইরকমই নতুন নতুন রেসিপি দেখার জন্য Shree and Santwana সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমার আপলোড করা ভিডিও কিংবা রেসিপি নোটিফিকেশানস আপনারা কিন্তু প্রথমেই পেয়ে যাবেন। কিমাটা দেওয়ার পর ভালো করে একটু কষিয়ে নেব। আর হ্যাঁ, অবশ্যই এখানে আমি দিয়েছি একটা ছোট চামচের এক চামচ আদা বাটা আর হাফ চামচের মতো রসুন বাটা। সব কিছু খুব ভালো করে মিশিয়ে মশলার সাথে মাংসটাকে কষাতে থাকবো। আবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা নুন, আর তারপরেই দিয়ে দেব সেদ্ধ করে রাখা মোচা। দেখতে থাকুন বাকি ভিডিওটা। মোচা আর চিকেনটা কষানোর সময় একটু বেশি শুকনো শুকনো হয়ে এসেছিলো, তাই এর মধ্যে আমি দিয়ে দিয়েছি মোচাটা সেদ্ধ করার সময় যে জলটা বেরিয়েছিল সেই জলটা, আর দিয়ে দিলাম কিছুটা চিকেন মশলা। খুব ভালো করে সব কিছু মিশিয়ে কষাতে থাকবো। এবার দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর সেদ্ধ করে রাখা আলু, তার সাথে অবশ্যই দিয়ে দিলাম নুন।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে যখন অনেকটাই শুকনো শুকনো হয়ে আসবে তখন একদম শেষে দিয়ে দেবো এক চিমটির মতো গরম মশলা। আর ব্যাস রেডি হয়ে গেল মোচার চপের জন্য পুরটা। এবার চলুন বানিয়ে নিই চপ। আর হ্যাঁ, শেষে আমি দিয়েছি কিছুটা কাঁচা লঙ্কার কুচোনো, কারণ এইটা দিলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসে। আপনারা চাইলে এই পর্যায়ে ধনে পাতাও দিতে পারেন। আর পুরটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো করে নিতে হবে, তবেই কিন্তু চপটা ভালো হবে। এখন আমি অল্প কিছুটা বেসনের ব্যাটার গুলবো, কারণ এখন আমি অল্প কয়েকটা চপ ভাজবো। আর তারপর বাকি পুরটা আমি কন্টেনারে ভরে ফ্রিজারের মধ্যে রেখে দেবো, আর পরে আবার সময় মতো চপ ভাজবো। দেখুন আমি বেসন নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু খাবার সোডা, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, আর দেবো কিছুটা কালো জিরে আর হলুদের গুঁড়ো। তারপর জল দিয়ে ভালো করে এই ব্যাটারটা গুলিয়ে নেব। আর আপনারা চাইলেও এইভাবে পুর আগে থেকে বানিয়ে রাখতে পারেন, আর যখন বাড়িতে গেস্ট আসবে তখন ঝটপট এইভাবে বেসনের ব্যাটার গুলে চপ গরম গরম ভেজে সার্ভ করতে পারেন। আপনারা দেখতেই পেলেন হাতে প্রথমে কিছুটা পুর নিয়ে তারপর সেটাকে নাড়ুর মতো গোল গোল পাকিয়ে নিয়ে তারপর সেটা চ্যাপটা করে বেসনের গোলার মধ্যে চুবিয়ে আর ব্যাস তারপরেই সর্ষের তেলের মধ্যে ভেজে নিলেই রেডি হয়ে যাবে গরম গরম মোচা দিয়ে মাংসের চপ। খেতে ভীষণ টেস্টি হয়, একবার বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এর আগে মোচার যে সমস্ত রেসিপি আমি অলরেডি শেয়ার করেছি সেই সমস্ত রেসিপি লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে। এছাড়াও এর আগে আমি অনেক রকম টিফিনের রেসিপি শেয়ার করেছি, সেই সমস্ত রেসিপির লিঙ্কও আজকে আমি দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে। দেখতে থাকুন বাকি ভিডিওটা। এইভাবে মোচার চপ বানালে ওপরটা হবে একেবারেই ক্রিস্পি, আর প্রত্যেক কামড়েই কিন্তু আপনারা পাবেন চিকেনের কিমা, আর এছাড়াও ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণে পুর রয়েছে। এরপর আবার রাতে আমি বেশ কিছুটা বেসন গুলে নিয়ে আবার বানিয়েছিলাম বাকি চপগুলো। দেখতে থাকুন বাকি ভিডিওটা।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও অথবা রেসিপির সাথে। দেখতে থাকুন Shree and Santwana. ধন্যবাদ।